মহাকাব্যের যুগে স্ত্রীকে পেতে হতো পৌরুষের জোরে যে অধিকারী সেই লাভ করত রমণী রত্ন আমি লাভ করেছি কাপুরুষতা দিয়ে সে কথা আমার স্ত্রীর জানতে বিলম্ব ঘটেছিল কিন্তু সাধনা করেছি বিবাহের পরে যাকে ফাঁকি দিয়ে চুরি করে পেয়েছি তার মূল্য দিয়েছি দিনে দিনে দাম্পত্যের সত্য সাব্যস্ত করতে হয় প্রতিদিনই নতুন করে অধিকাংশ পুরুষ ভুলে থাকে এই কথাটা তারা গোড়াতেই কাস্টম হাউসে মাল খালাস করে নিয়েছে সমাজের ছাড় চিঠি দেখিয়ে তারপর থেকে আজ বেপরোয়া যেন পেয়েছে পাহারাওয়ালার সরকারি প্রতাপ উপরওয়ালার দেওয়ার তকমার জুড়ে উর্দিটা খুলে নিলেই অতি অভাজন তারা বিবাহটা চিরজীবনের পালাগান তার ধুয়ো একটা মাত্র কিন্তু সঙ্গীতের বিস্তার প্রতিদিনের নবনব পর্যায়। পর্যায়ে এই কথাটা ভালো রকম করে বুঝেছি সুনেত্রার কাছ থেকেই ওর মধ্যে আছে ভালোবাসার ঐশ্বর্য ফুরোতে চায় না তার সমারোহ দেউড়িতে চার প্রহর বাজে তার সাহানা রাগিনী আপিস থেকে ফিরে এসে একদিন দেখি আমার জন্য সাজানো আছে বরফ দেওয়া ফলসার শরবত রং দেখি মনটা চমকে ওঠে তার পাশেই ছোট রূপোর থালায় গুড়ে মালা ঘরে ঢুকবার আগেই গন্ধ আসে এগিয়ে আবার কোনোদিন দেখি আইসক্রিমের যন্ত্রে জমানো শ্বাসে রসে মেশানো তালশাঁস এক পেয়ালা আর পিরিচে একটিমাত্র সূর্যমুখী ব্যাপারটা শুনতে বেশি কিছু নয় কিন্তু বোঝা যায় দিনে দিনে নতুন করে সে অনুভব করছে আমার অস্তিত্ব এই পুরনোকে নতুন করে অনুভব করার শক্তি আর্টিস্টের আর ইতরে জনা প্রতিদিন চলে দোস্তুরের দাগা বুলিয়ে ভালোবাসার প্রতিভা সুনেত্রার নবনবন্ম শালিনী সেবা আজ আমার মেয়ে অরুণার বয়স সতেরো ঠিক যে বয়সে বিয়ে হয়েছিল সুনেত্রার ওর নিজের বয়স আটত্রিশ কিন্তু সযত্নে সাজসজ্জা করাটাকে ও জানে প্রতিদিন পুজোর নৈবেদ্য সাজানো আপনাকে উৎসর্গ করবার আন্নিক অনুষ্ঠান সুনেত্রা ভালোবাসে শান্তিপুরে সাদা শাড়ি কালো পাড়ওয়ালা খদ্দর প্রচারকদের ধিক্কারকে বিনা প্রতিবাদে স্বীকার করে নিয়েছে কিছুতেই স্বীকার করেনি খদ্দরকে ও বলে দিশি তাঁতির হাত দিশি তাঁতির তাঁত এই আমার আদরের তারা শিল্পী তাদেরই পছন্দের সুতো আমার পছন্দ সমস্ত কাপড়টা নিয়ে আসল কথা সুনেত্রা বোঝে হালকা সাদা রঙের শাড়িতে সকল রঙেরই ইশারা খাটে সহজে ও সেই কাপড়ে নতুনত্ব দেয় নানা আভাসে মনে হয় না সেজেছে ও বোঝে আমার অবচেতন মনের দিগন্ত উদ্ভাসিত হয় ওর সাজে আমি খুশি হই জানি না কেন খুশি হয়েছি প্রত্যেক এই আছে একজন আমি সেই অপরিমেয় রহস্যের অসীম মূল্য যোগায় ভালোবাসায় অহংকারের মেকি পয়সা তুচ্ছ হয়ে যায় এর কাছে সুনেত্রা আপন মন প্রাণ দিয়ে এই পরম মূল্য দিয়ে এসেছে আমাকে আজ একুশ বছর ধরে ওর শুভ্র ললাটে কুমকুম বিন্দুর মধ্যে প্রতিদিন লেখা হয় অক্লান্ত বিস্ময়ের বাণী ওর নিখিল জগতের মর্মস্থান অধিকার করে আছি আমি সেজন্যে আমাকে আর কিছু হতে হয়নি সাধারণ জগতে যে কেউ হওয়া ছাড়া সাধারণকেই অসাধারণ করে আবিষ্কার করে ভালোবাসা শাস্ত্রে বলে আপনাকে জানো আনন্দে আপনাকেই জানি আর একজন যখন প্রেমে জেনেছে আমার আপনকে বাবা ছিলেন কোনো নামজাদা ব্যাংকের অন্যতম অধিনায়ক তারই একজন অংশীদার হলে মামি যাকে বলে ঘুমিয়ে পড়া অংশীদার একেবারেই তা নয় আষ্টে পৃষ্ঠে লাগাম দিয়ে জুতে দিলে আমাকে আপিসের কাজে আমার শরীর মনের সঙ্গে এই কাজটা মানানসই নয় ইচ্ছা ছিল ফরেস্ট বিভাগে কোথাও পরিদর্শকের পথ দখল করে বসি খোলা হাওয়ায় দৌড়ধাপ করি শিকারের শখ নিয়ে মিটিয়ে বাবা তাকালেন প্রতিপত্তির দিকে বললেন যে কাজ পাচ্ছ সেটা সহজে জোটে না বাঙালির ভাগ্যে হার মানতে হলো তাছাড়া মনে হয় পুরুষের প্রতিপত্তি জিনিসটা মেয়েদের কাছে দামি সুনেত্রার ভগ্নিপতি অধ্যাপক ইম্পেরিয়াল সার্ভিস তার সেটাতে ওদের মেয়ে মহলের মাথা ওপরে তুলে রাখে যদি জঙ্গলি ইন্সপেক্টর সাহেব হয়ে সোলার হ্যাট পরে বাঘ ভালুকের চামড়ায় মেজে দিতুম ঢেকে তাতে আমার দেহের গুরুত্ব কমিয়ে রাখত সেই সঙ্গে কমাত আমার পদের গৌরব আর পাঁচজন পদস্থ প্রতিবেশীর তুলনায় কি জানি এই লাঘবতায় মেয়েদের আত্মাভিমান বুঝি কিছু ক্ষুণ্ণ করে এদিকে ডেস্কে বাঁধা স্থাবরত্বে চাপে দেখতে দেখতে আমার যৌবনের ধার আসছে ভোঁতা হয়ে অন্য কোনো পুরুষ হলে সে কথাটা নিশ্চিন্ত মনে ভুলে গিয়ে পেটের পরিধি বিস্তারকে দুর্বিপাক বলে গণ্য করতো না আমি তা পারিনি আমি জানি সুনেত্রা মুগ্ধ হয়েছিল শুধু আমার গুণে নয় আমার দেহ সৌষ্ঠ বিধাতার স্বরচিতে যে বড়মাল্য অঙ্গে নিয়ে একদিন তাকে বরণ করেছি নিশ্চিত তার প্রয়োজন আছে প্রতিদিনের অভ্যর্থনায় আশ্চর্য এই যে সুনেত্রার যৌবন আজও রইল অক্ষুণ্ণ দেখতে দেখতে আমি চলেছি ভাঁটার মুখে শুধু ব্যাংকে জমছে টাকা আমাদের মিলনের প্রথম অভ্যুদয়কে আরেকবার প্রত্যক্ষ চোখের সামনে আনল আমার মেয়ে অরুণা আমাদের জীবনের সেই উষারুণ রাগ দেখা দিয়েছে ওদের তারুণ্যের নবপ্রভাতে দেখে পুলকিত হয়ে ওঠে আমার সমস্ত মন শৈলেনের দিকে চেয়ে দেখি আমার সেদিনকার বয়স ওর দেহে আবির্ভূত যৌবনের সেই ক্ষিপ্ত শক্তি সেই অজস্র প্রফুল্লতা আবার ক্ষণে ক্ষণে প্রতিহত দুরাশায় ম্লায়মান উৎসাহের উৎকণ্ঠা সেই দিন আমি যে পথে চলতেম সেই পথ ওরও সামনে তেমনি করেই অরুণার মায়ের মন বশ করবার জন্য নানা উপলক্ষ সৃষ্টি করছে কেবল যথেষ্ট লক্ষ্যগোচর নই আমি। অপরপক্ষে অরুণা জানে মনে মনে তার বাবা বোঝে মেয়ের দরদ এক একদিন কি জানি কেন দুই চোখে অদৃশ্য অশ্রুর করুণা নিয়ে চুপ করে এসে বসে আমার পায়ের কাছের মোড়ায় ওর মা নিষ্ঠুর হতে পারে আমি পারি নি অরুণার মনের কথা ওর মা যে বোঝে না তা নয় কিন্তু তার বিশ্বাস এ সমস্তই প্রভাতে মেঘ ডম্বরম বেলা হলেই যাবে মিলিয়ে ওইখানেই সুনেত্রার সঙ্গে আমার মতের অনৈক্য খিদে মিটতে না দিয়ে খিদে মেরে দেওয়া যায় না তা নয় কিন্তু দ্বিতীয়বার যখন পাত পড়বে তখন হৃদয়ের রসনায় নবীন ভালোবাসার স্বাদ যাবে মোড়ে মধ্যাহ্নে ভোরের সুর লাগাতে গেলে আর লাগে না অভিভাবক বলেন বিবেচনা করবার বয়স হোক আগে তারপরে ইত্যাদি ইত্যাদি হায় রে বিবেচনা করবার বয়স ভালোবাসার বয়সের উল্টোপিঠে কয়েকদিন আগে এসেছিল ভরা বাদর মাহভাদর ঘনবর্ষণের আড়ালে কলকাতার ইট কাঠের বাড়িগুলো এলোয় মোলায়েম হয়ে শহরের প্রখর মুখরতা অশ্রু গদগদ কণ্ঠস্বরের মতো হল বাসপাকুল ওর মা জানতো অরুণা আমার লাইব্রেরি ঘরে পরীক্ষার পড়ায় প্রবৃত্ত একখানা বই আনতে গিয়ে দেখি মেঘাচ্ছন্ন দিনান্তের সজল ছায়ায় জানলার সামনে সে চুপ করে বসে তখনও চুল বাঁধেনি পুবে হাওয়ায় বৃষ্টির ছাট এসে লাগছে তার চুলে শুনেত্রাকে কিছু বললেম না তখনই শৈলেনকে লিখে দিলেন চায়ের নিমন্ত্রণ চিঠি পাঠিয়ে দিলেম আমার মোটর গাড়ি ওদের বাড়িতে শৈলেন এলো তার অপস্বাদ আবির্ভাব সুনেত্রার পছন্দ নয় সেটা বোঝা কঠিন ছিল না আমি শৈলেনকে বললেন গণিতে আমার যেটুকু দখল তাতে হাল আমলের ফিজিক্সের তল পাইনে তাই তোমাকে ডেকে পাঠানো ওয়ান টার্ম থিওরিটা যথাসাধ্য বুঝে নিতে চাই আমার সে গেলে বিদ্যেশাধ্য অত্যন্ত বেশি অথর্ব হয়ে পড়েছে বলা বা হল বিদ্যাচর্চা বেশি দূরেই গইনি আমার নিশ্চিত বিশ্বাস অরুণা তার বাবার চাতুরি স্পষ্টই ধরেছে আর মনে মনে বলেছে এমন আদর্শ বাবা অন্য কোনো পরিবারে আজ পর্যন্ত অবতীর্ণ হয়নি কোয়ান্টাম থিওরির ঠিক শুরুতেই বাজলো টেলিফোনের ঘন্টা দড় পড়িয়ে উঠে বসলেন বললেন জরুরি কাজের ডাক তোমরা এক কাজ করো ততক্ষণ পার্লার টেনিস খেলো ছুটি পেলেই আবার আসবো ফিরে টেলিফোনে আওয়াজ এলো হ্যালো এটা কি বারোশো অমুক নম্বর আমি বললাম না এখানকার নম্বর সাতশো অমুক পরক্ষণে নিচের ঘরে গিয়ে একখানা বাসি খবরের কাগজ তুলে নিয়ে পড়তে শুরু করলেন অন্ধকার হয়ে এলো দিলেন বাতি জেলে সুনেত্রা এলো ঘরে অত্যন্ত গম্ভীর মুখ আমি হেসে বললেন মিটিওরোলজিস্ট তোমার মুখ দেখলে ঝড়ের সিগনাল দিত ঠাট্টায় যোগ না দিয়ে সুনেত্রা বললে কেন তুমি শৈলেনকে প্রশ্রয় দাও করে বারে বারে আমি বললেন প্রশ্রয় দেবার লোক অদৃশ্যে আছে ওর অন্তরাত্মায় ওদের দেখাশোনাটা কিছুদিন বন্ধ রাখতে পারলে এই ছেলে মানুষিটা কেটে যেত আপনা হতেই ছেলে মানুষের কষাইগিরি করতে যাবই বা কেন দিন যাবে বয়স বাড়বে এমন ছেলে মানুষই আর তো ফিরে পাবে না কোনো কালে তুমি গ্রহ নক্ষত্র মানো না আমি মানি ওরা মিলতে পারে না গ্রহ নক্ষত্র কোথায় কিভাবে চোখে পড়ে না কিন্তু ওরা দুজনে সেটা দেখা যাচ্ছে খুব স্পষ্ট করি তুমি বুঝবে না আমার কথা যখনই আমরা জন্মাই তখনই আমাদের যথার্থ দোষর ঠিক হয়ে থাকে মোহের ছলনায় আর কাউকে যদি স্বীকার করে নি তবে তাতেই ঘটে অজ্ঞাত অসতীত্ব নানা দুঃখে বিপদে তার শাস্তি যথার্থ দোষর চিনমুখী করে নক্ষত্রের সহস্তে স্বাক্ষর করা দলিল আছে আর লুকোনো চলল না আমার শ্বশুর রজিত কুমার ভট্টাচার্য বনেদি পণ্ডিত বংশে তাঁর জন্ম বাল্যকাল কেটেছে চতুষ্পাঠীর আবহাওয়ায় পরে কলকাতায় এসে কলেজে নিয়েছেন এম এ ডিগ্রি গণিতে ফলিত জ্যোতিষে তার যেমন বিশ্বাস তেমনি বুধপত্তি। তার বাবা ছিলেন পাকা নৈয়ায়িক ঈশ্বর তাঁর মতো অসিদ্ধ আমার শ্বশুরও দেবদেবী কিছুই মানতেন না তার প্রমাণ পেয়েছি তার সমস্ত বেকার বিশ্বাস ভিড় করে এসে পড়েছিল গ্রহ নক্ষত্রের ওপর একরকম মোনাবি বললেই হয় এই ঘরে জন্মেছে সুনেত্রা বাল্যকাল থেকে তার চার দিকে গ্রহ নক্ষত্রের কড়া পাহারা আমি ছিলাম অধ্যাপকের প্রিয় ছাত্র সুনেত্রাকেও তার পিতা দিতেন শিক্ষা পরস্পর মেলবার সুযোগ হয়েছিল বারবার সুযোগটা যে ব্যর্থ হয়নি সে খবরটা বেতার বিদ্যুৎ বার্তায় আমার কাছে ব্যক্ত হয়েছে আমার শাশুড়ির নাম বিভাবতী সাবেক কালের আওতার মধ্যে তার জন্ম বটে কিন্তু স্বামীর সংসর্গে তার মন ছিল সংস্কার মুক্ত স্বচ্ছ স্বামীর সঙ্গে প্রভেদ এই গ্রহ নক্ষত্র তিনি একেবারেই মানতেন না মানতেন আপন ইষ্ট দেবতাকে এ নিয়ে স্বামী একদিন ঠাট্টা করাতে বলেছিলেন ভয়ে ভয়ে তুমি পেয়াদাগুলোর কাছে সেলাম ঠুকে বেড়াও আমি মানি স্বয়ং রাজাকে স্বামী বললেন ঠকবে রাজা থাকলেও যা না থাকলেও তা লাঠি ঘাড়ে নিশ্চিত আছে পেয়াদার দল শাশুড়ি ঠাকুরুন বললেন হোক সেও ভালো তাই বলে দেউরির দরবারে গিয়ে নাগরা জুতোর কাছে মাথা হেট করতে পারব না আমার শাশুড়ি আমাকে বড় স্নেহ করতেন তার কাছে আমার মনের কথা ছিল অবারিত অবকাশ বুঝে একদিন তাকে বললেন মা তোমার নেই ছেলে আমার নেই মা মেয়ে দিয়ে আমাকে দাও তোমার ছেলের জায়গাটি তোমার সম্মতি পেলে তারপরে পায়ে ধরবো অধ্যাপকের তিনি বললেন অধ্যাপকের কথা পরে হবে বাছা আগে তোমার ঠিকুজি এনে দাও আমার কাছে দিলে মেনে তিনি বললেন হবার নয় অধ্যাপকের মত হবে না অধ্যাপকের মেয়েটিও তার বাপেরই শিষ্যা আমি জিজ্ঞাসা করলুম মেয়ের মা বললেন আমার কথা বলো না আমি তোমাকে জানি আমার মেয়ের মনও জানি তার বেশি জানবার জন্য নক্ষত্র লোকে ছোটবার শখ নেই আমার আমার মন উঠল বিদ্রোহী হয়ে বললেন এমন তোর অবাস্তব বাধা মানাই অন্যায় কিন্তু যা অবাস্তব তার গায়ে ঘা বসে না তার সঙ্গে লড়াই করবো কী দিয়ে এদিকে মেয়ের সম্বন্ধের কথা আসতে লাগলো নানা দিক থেকে গ্রহ অসম্মতি নেই এমন প্রস্তাবও ছিল তার মধ্যে মেয়ে জিত করে বলে বসলো সে চিরকাল কুমারী থাকবে বিদ্যার সাধনাতেই যাবে তার দিন বাপ মানে বুঝলেন না তার মনে পড়লো লীলাবতীর কথা মা বুঝলেন গোপনে জল পড়তে লাগলো তাঁর চোখ দিয়ে অবশেষে একদিন মা আমার হাতে একখানি কাগজ দিয়ে বললেন সুনেত্রা ঠিকুজি এই দেখিয়ে তোমার জন্মপত্রী সংশোধন করিয়ে নিয়ে এসো আমার মেয়ের অকারণ দুঃখ সইতে পারবো না পরে কি হলো বলতে হবে না ঠিকুজির অঙ্কজাল থেকে সুনেত্রাকে উদ্ধার করে আনলাম চোখের জল মুছতে মুছতে মা বললেন পুণ্য কর্ম করেছ বাছা হাওয়ার বেগ বাড়তে চলল বৃষ্টির বিরাম নেই সুনেত্রাকে বললেন আলোটা লাগছে চোখে নিবিয়ে দি নিবিয়ে দিলেন বৃষ্টি মধ্যে দিয়ে রাস্তার ল্যাম্পের ঝাপসা আভা এলো অন্ধকার ঘরে সোফার উপরে বসালে মামার পাশে বললেন শুনি আমাকে তোমার যথার্থ দোষের বলে মানো তুমি এ আবার কি প্রশ্ন হলো তোমার উত্তর দিতে হবে নাকি তোমার গ্রহ তারা যদি না মানে নিশ্চয় মানে আমি বুঝি জানি নে এতদিন তো একত্রে কাটলো আমাদের কোন সংশয় কি কোনোদিন উঠেছে তোমার মনে অমন সব বাজে কথা জিজ্ঞাসা করো যদি রাগ করব। শুনি দুজনে মিলে দুঃখ পেয়েছি অনেকবার আমাদের প্রথম ছেলেটি মারা গেছে আট মাসে টাইফয়েডে আমি যখন মরণাপন্ন বাবার হলু মৃত্যু শেষে দেখি উইল জাল করে দাদা নিয়েছেন সমস্ত সম্পত্তি আজ চাকরি আমার একমাত্র ভরসা তোমার মায়ের স্নেহ ছিল আমার জীবনের ধ্রুবতারা পুজোর ছুটিতে বাড়ি যাওয়ার পথে নৌকুরুবি হয়ে স্বামীর সঙ্গে মারা গেলেন মেঘনা নদীর গর্ভে দেখলেন বিষয়বুদ্ধিহীন অধ্যাপক ঋণ রেখে গেছেন মোটা অঙ্কের সেই ঋণ স্বীকার করে নিলেন তেমন করে জানব এই সমস্ত বিপত্তি ঘটাইনি আমারই দুষ্টগ্রহ আগে থাকতে যদি জানতে আমাকে তো বিয়ে করতে না শুনে তার কোনো উত্তর না দিয়ে আমাকে জড়িয়ে ধরলে আমি বললেম সব দুঃখ দুর্লক্ষণের চেয়ে ভালোবাসাই যে বড় আমাদের জীবনে তার কি প্রমাণ হয়নি নিশ্চয় নিশ্চয়ই হয়েছে মনে করো যদি গ্রহের অনুগ্রহে তোমার আগেই আমার মৃত্যু হয় সেই ক্ষতি কি বেঁচে থাকতেই আমি পূরণ করতে পারিনি থাক থাক আর বলতে হবে না সাবিত্রীর কাছে সত্যবানের সঙ্গে একদিনের মিলনও তো চিরবিচ্ছেদ বড় ছিল তিনি তো ভয় করেননি মৃত্যুগ্রহকে চুপ করে রইল সুনেত্রা আমি বললেম তোমার অরুণা ভালোবেসেছে শৈলেনকে এইটুকু জানা যথেষ্ট বাকি সমস্তই থাক অজানা কি বলো শুনি সুনেত্রা কোনো উত্তর করলে না তোমাকে যখন প্রথম ভালোবেসেছিলুম বাধা পেয়েছি আমি সংসারে দ্বিতীয়বার সেই নিষ্ঠুর দুঃখ আসতে দেব না কোনো গ্রহেরই মন্ত্রণায় ওদের দুজনের ঠিকুজির অঙ্ক মিলিয়ে সংশয় ঘুরতে দেব না কিছুতেই ঠিক সেই সময় সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল শৈলেন নেমে চলে যাচ্ছে সুনেত্রা তাড়াতাড়ি উঠে গিয়ে বললে কি বাবা শৈলেন এক্ষুনি তুমি যাচ্ছ না কি ভয় ভয় বললে কিছু দেরি হয়ে গেছে ঘড়ি ছিল না বুঝতে পারিনি সুনেত্রা বললে না কিচ্ছু দেরি হয়নি আজ রাত্রে তোমাকে এখানেই খেয়ে যেতে হবে নিকেই তো বলে প্রশ্রয় সেই রাত্রে আমার ঠিকুজি সংশোধনের সমস্ত বিবরণ সুনেত্রাকে শোনালাম সে বলে উঠল না বললেই ভালো করতে কেন এখন থেকে কেবলই ভয়ে কিসের ভয় বৈধব্যযোগের অনেকক্ষণ চুপ করে রইল শুনি তারপরে বললে না করব না ভয় আমি যদি তোমাকে ফেনে আগে চলে যাই তাহলে আমার মৃত্যু হবে দ্বিগুণ মৃত্যু